29শে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করছে। তো তুলা রাশির ক্ষেত্রে এই মার্চ মাস কীরকম প্রভাব দিবে, এই শনি যেতে যেতে কি ফল দিবে, এ বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। এই মার্চ মাসে তুলা রাশির কেমন শরীর স্বাস্থ্য, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মজীবন, ভাগ্য কীরকম সঙ্গ দিবে, সব কিছু তুলে ধরব। তো যাই হোক, আলোচনাটি শুরু করার প্রথমে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং বিশেষ অনুরোধ করব সেই সমস্ত দর্শক বন্ধুদের কাছে যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন, সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এই ASTRO SM BANGLA চ্যানেলকে। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সংক্রান্ত অনেক তথ্য জানতে পারবেন। আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর চন্দ্র রাশি অনুসারে কিংবা নাম রাশি অনুসারে এর ফলাফল দেখতে পারেন। আচ্ছা, তুলা রাশির ক্ষেত্রে এই মাসে গ্রহদের অবস্থান হচ্ছে যে রাশির পঞ্চম ঘর কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে শনি এবং সূর্য। তো সূর্য এখানেতে 14 তারিখ পর্যন্ত থাকছে, তারপর তো রাশি পরিবর্তন করে ষষ্ঠ ঘর মীন রাশিতে প্রবেশ করবে। আর এই মীন রাশি ষষ্ঠ ঘরে রাশির অধিপতি উচ্চ অবস্থায় থাকছে, 3 তারিখে আবার অস্ত হয়ে যাচ্ছে। আর হচ্ছে বুধ অবস্থান করছে, রাহু অবস্থান করছে, বা সূর্যও যে প্রবেশ করবে এই ঘরে, তো সূর্য রাহুর সাথে গ্রহণযোগও তৈরি হচ্ছে। রাশির যেটা অষ্টম ঘর বৃষ রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, মার্গী অবস্থায় রয়েছে। মঙ্গল অবস্থান করছে রাশির নবম ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি, আর রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে কেতু। তো এই হচ্ছে গ্রহদের অবস্থান তুলা রাশির ক্ষেত্রে এই মার্চ মাসে। তো তুলা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথমে বলি, তো রাশির অধিপতি শুক্র ষষ্ঠ ঘরে অবস্থান করছে আর দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে। দুই গুরুর মধ্যে স্থান পরিবর্তন হয়েছে, অর্থাৎ এই সময়কালে এই যে অষ্টম ঘর আর ষষ্ঠ ঘর, তো ষষ্ঠ ঘর থেকে তো অসুখ বিসুখের বিচার হয়, আবার অষ্টম ঘর থেকে গোপন অসুখ বিসুখ এগুলো হসপিটাল এগুলো সব বিচার হয়। তো এই সময়কালে নিজেদের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এটা কিন্তু একদম খাওয়া দাওয়ার উপরই বেশি ইফেক্ট দিবে, কারণ শুক্র হচ্ছে সুখের কারক, আর দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে কি শুভ গ্রহ, পাপী গ্রহ না। তো দেবগুরু বৃহস্পতি আর শুক্র কোন দিকে খারাপ করবে শরীর স্বাস্থ্যের? সুখ দিয়ে খারাপ করবে। তো যাদের কোনো ডায়াবেটিস যদি অসুখ থাকে তো সেই ডায়াবেটিসটাকে বাড়িয়ে দিবে, লিভারজনিত যদি প্রবলেম থাকে তো সেটাকে বাড়িয়ে দিবে, এই রকম অসুখ বিসুখগুলো তৈরি করবে। জন্মকুষ্ঠিতে যদি গুরুর অবস্থান খারাপ থাকে তাহলে কী হবে?
মোটা করে দিবে, অত্যধিক মোটা হয়ে যায় যাদের জন্মকুষ্ঠিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান খারাপ হয়। শুক্রের অবস্থান খারাপ হলে কি হবে? রক্তজনিত সমস্যা দিয়ে দিবে, গোপন অসুখ বিসুখ দিয়ে দিবে। অর্থাৎ নিজেদের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীরচর্চার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তুলা রাশি আবার একটুতে আলস্য জিনিসটাও চলে আসে। এবং এই যে সূর্য আর শনির যে অবস্থান করছে পঞ্চম ঘরে, এর ইফেক্টটাও কিন্তু রাশির উপর পড়ছে। আর যখন আবার সূর্য এই রাশি পরিবর্তন করে ষষ্ঠ ঘরে অবস্থান করবে, তখন তো একটা গ্রহণযোগ তৈরি হবে। অর্থাৎ শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা নেত্রপীড়াতে ভুগছেন, তারপরে ত্বকজনিত সমস্যায় ভুগছেন, মাইগ্রেনের সমস্যায় ভুগছেন, যথেষ্ট খেয়াল রাখতে হবে নিজের শরীর স্বাস্থ্যের দিকে। তুলা রাশির ক্ষেত্রে শিক্ষার দিকে যদি আলোচনা করি, সেটা সবার প্রথম বলবো যে পঞ্চমপতি পঞ্চম ঘরে অবস্থান করছে, কিন্তু সূর্যের সাথে অবস্থান করছে। একটা ওভার কনফিডেন্ট এই জিনিসটা কিন্তু চলে আসবে। আর এই জিনিসটা বেশি আসবে প্রাথমিক শিক্ষার্থীদের ক্ষেত্রে। আর যারা উচ্চ শিক্ষার্থী তারা আবার কিন্তু বিশেষ মনোযোগী হবে, এর জন্য কিন্তু আবার যথেষ্ট ভালো ফল পাবে। কারণ দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, আবার শনি এই পঞ্চম ঘরে তো মার্গী অবস্থায় রয়েছে এই কুম্ভ রাশিতে। আর অবস্থান করছে কোন নক্ষত্রে? পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি তো দেবগুরু বৃহস্পতি, অষ্টম ঘর, গভীর জ্ঞানের ঘর, রিসার্চ জাতীয় বিদ্যার ঘর, গবেষণার কাজ এই ঘর থেকে দেখা হয়। তাহলে এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য এই মাসটা যথেষ্ট ভালো হবে। এই মাসে ভালো গুরুর সন্ধান পাওয়া যাবে। যারা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, যারা সমাজকে কোনো বিষয়ের উপর শিক্ষাদান দিচ্ছেন, তাদের জন্য এই মার্চ মাসটা যথেষ্ট ভালো হবে। তবে প্রেম ভালোবাসার জায়গাটা এই মার্চ মাসটা অতটা ভালো না তুলা রাশির ক্ষেত্রে। একটা বিপরীত পরিস্থিতি তৈরি হবে, একে অপরকে না বুঝতে পারার মতন পরিস্থিতি তৈরি হবে। কারণ সূর্য আর এই যে শনি পঞ্চম ঘরে অবস্থান করছে, সূর্য হচ্ছে কি আলো আর শনি হচ্ছে কি অন্ধকার, দুটোই তো বিপরীত পরিস্থিতি। শনি সবসময় নিচুর দিকটা দেখাবে আর সূর্য সবসময় একদম অহংকার এইগুলো জিনিসকে দেখাবে। শনি বলবে আমি তোর যোগ্যই না, আমি ওর সাথে কীভাবে মিশবো, আর সূর্য বলবে যে ওই তো আমার যোগ্য না, আমি ওর সাথে কিসের জন্য মিশবো। অর্থাৎ একটা যুক্তিতর্কের ব্যাপার উঠে আসছে, সেটা প্রেম ভালোবাসার মধ্যে হোক, বন্ধু বান্ধবদের মধ্যে হোক, এই জিনিসগুলো কিন্তু উঠে আসবে। একটা তর্ক বিতর্ক লেগে যাওয়া এরকম জিনিস আসবে। এটা আবার পিতা পুত্রের মানে সন্তানদের ক্ষেত্রেও কিন্তু জিনিসটা দেখা দিবে, একটা মতভেদ হওয়ার সম্ভাবনা থাকবে। আবার 14 তারিখের পর যখন সূর্য অবস্থান করবে এই ষষ্ঠ ঘরে, তখন এই পিতামাতারা নিজেদের সন্তানের জেদ রক্ষা করতে অর্থ কড়ি আবার নষ্ট করবে। অতএব এদিক থেকে যথেষ্ট সাবধানে খরচাপাতি করতে হবে। তুলা রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবন নিয়ে যদি বলি এই মার্চ মাস, তাহলে বলবো যে সপ্তমপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল তো অবস্থান করছে নবম ঘরে। অর্থাৎ জীবনসাথী যদি কোনো কাজকর্ম করে সেই কর্মে কিন্তু যথেষ্ট উন্নতি থাকছে।
তবে এবার সূর্য যখন আবার এই ষষ্ঠ ঘরে অবস্থান করবে, তখন তো রাশির অধিপতি শুক্রও থাকছে এই ঘরে, আবার রাহুর সাথেও অবস্থান করছে। তো এখানটাতে কি হচ্ছে, মাঝখানে পড়ে সুখটা নষ্ট হয়ে যাবে, সুখ নষ্ট হওয়ার প্রবল সংকেত থাকছে। অর্থাৎ এই জিনিসটা বেশি হবে কোন দিকে, যে নিজের কথাকে বেশি এগিয়ে রাখার চেষ্টা করবে। দাম্পত্য জীবনে যেটা হয় যে নিজের কথাকে বেশি প্রাধান্য দেওয়া, নিজের কথাকেই মানতে হবে, এই জিনিসগুলোর জন্য একটা বড় আকার ধারণ করবে। তো এদিক থেকে যথেষ্ট সাবধান। অর্থাৎ এই সময়কালে নিজেদের মধ্যে কোনো রকমভাবে গণ্ডগোল অশান্তি না করাই ভালো এবং পরস্পর পরস্পরের সাপোর্টেই থাকা উচিত। তুলা রাশির ক্ষেত্রে কর্মজীবন যথেষ্ট ভালো থাকবে এই মার্চ মাসে। ভাগ্যের ঘরে মঙ্গল অবস্থান করছে এবং মার্গী অবস্থায় থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তবে যে নক্ষত্রটা পেয়েছে এই নক্ষত্র সম্পর্কে তো অনেক বলেছি, তো এখনও বলবো, সেটা হচ্ছে কি একাগ্রতা। কোনো কাজ করতে গেলে প্ল্যান করেই করতে হবে, তাহলে যথেষ্ট উন্নতি থাকছে এই তুলা রাশির ক্ষেত্রে। কারণ তুলা রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কি দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর বৃশ্চিক রাশি, এবং সপ্তম ঘর যেটা হচ্ছে মেষ রাশি। তো সপ্তম ঘর থেকে কি দেখি, ব্যবসা বাণিজ্য, এই জিনিসটাকে দেখা হয়। তো দুটি ঘরের অধিপতি হয়ে এই মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে, তাহলে তো কেন্দ্র আর ত্রিকোণ রাজ্য তৈরি হলো। সবথেকে বড় জিনিসটা হচ্ছে এটা। তারপরে আবার কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পেয়ে গেছে, আর দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে। তো অষ্টম ঘর থেকে তো আকস্মিক ধনসম্পত্তি লাভ, পরিবর্তন জিনিস এগুলোও দেখাচ্ছে, দূরযাত্রা এগুলোও দেখাচ্ছে। তারপরে আবার রাশির অধিপতি শুক্রদেবের সাথে স্থান পরিবর্তন হয়ে গেছে এবং দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো পড়ছে এগুলো তো সবই শুভ দৃষ্টি। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, তারপরে আবার ধনসম্পত্তির ঘরে, তারপরে আবার সুখের ঘরে। অর্থাৎ এই মার্চ মাসে অবশ্যই ভালো লাভ করতে পারবে নিজের কর্মক্ষেত্রে। তবে কিছু ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে। যেরকম হচ্ছে সূর্য যখন এই প্রবেশ করবে ষষ্ঠ ঘরে, তখন কিন্তু সূর্য, রাহু, শনি একসময় কিন্তু একই নক্ষত্রে চলে আসবে। তো সেই সময়টুকু কিন্তু চিন্তার ব্যাপার রয়েছে। সেই সময়টা বাদ দিলে ইনকামের কিন্তু বহু রাস্তা থাকছে এই তুলা রাশির ক্ষেত্রে। তবে সূর্যের যে এই অবস্থান ষষ্ঠ ঘরে হচ্ছে, এখানটাতেও কিন্তু একটা প্রবল শত্রুহন্তা যোগ তৈরি হচ্ছে। এইখানটাতে শত্রুদের দিক থেকে ভালো, কিন্তু এই সূর্য, শনি আর রাহু কিন্তু একই নক্ষত্রে চলে আসবে। যখন রাহু এই 17 তারিখে নক্ষত্রটা পরিবর্তন করবে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে সবটি এই তিনটে গ্রহ কিন্তু একসাথে চলে আসবে। তো বিশেষ এই সময়টুকু যথেষ্ট খেয়াল রাখতে হবে। এছাড়া যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন এই সময়কালে ভালো ইনকাম করতে পারবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছে, হোটেল ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, রেস্টুরেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন যারা, ক্যাটারিংয়ের কাজ যারা করছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। বা এই সমস্ত ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, যারা আবার বড় বড় টেন্ডার, যারা ঠিকাদারি কাজ করছেন, জেলা পরিষদ হোক বা মিউনিসিপ্যালিটি হোক বা সরকারি কেন্দ্রীয় সরকারের টেন্ডারগুলো, বড় বড় যে প্রজেক্টগুলো, এগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে।
এমনকি যদি কোনো রকম বিল আটকে যায়, সেই বিলটাও কিন্তু মধ্যস্থতা হয়ে পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কিন্তু ওই যে বললাম যে কয়েকদিন এই যোগটা তৈরি হচ্ছে, সেই কয়েকদিন একটু সাবধানে থাকতে হবে। যে কোনো কাগজপত্রে, সরকারি কাগজপত্রে সই করতে গেলে হাজারবার চিন্তা করে কাজকর্ম করা উচিত, কারণ গ্রহণযোগ তৈরি হচ্ছে। শত্রুদের দিক থেকে ভালো, বহু শত্রু নাশ হবে, কিন্তু শত্রুদের যদি শত্রু নাশ হয় তো তাহলে শত্রুদের ক্ষেত্রেও তো শত্রু ফেস করতে হবে এই তুলা রাশিকে। সমস্যার তো সামনে আসতে হবে, তারপরে তো সমস্যার সমাধান হবে। তো এইগুলো কিন্তু তৈরি হবে, তো এদিকে যথেষ্ট সাবধান। তো যাই হোক, কর্মর দিকে যথেষ্ট উন্নতি থাকছে। তবে মঙ্গল যেহেতু ভাগ্যের ঘরে অবস্থান করছে, যে কোনো কাজকে করতে গেলে প্রথমেও বলেছি, এখনও বলবো যে একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে। মঙ্গল যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এর মূল জিনিসই হচ্ছে একাগ্রতা, ফোকাস। যে কোনো কাজ করতে গেলে আগে এই জিনিসটা নিয়ে আসতে হবে, ধৈর্য সহকারেই করতে হবে। তবে মার্চ মাসে কর্মক্ষেত্রে নতুন বিনিয়োগ, যে নিজের ব্যবসাকে প্রসারিত করার জন্য নতুন কাজ করার জন্য যে বিনিয়োগ করা, সেটা না করাই ভালো হবে। সেটা বেশি বলবো হচ্ছে জমি জমার কেনা বেচার ক্ষেত্রে, বা কোনো জায়গায় বড় যদি কোনো একটা পুঁজি ইনভেস্টের ব্যাপার থাকে, এই মাসে না হয় কথাবার্তা করে রাখা যেতে পারে, কিন্তু অ্যাডভান্স করা কোনোভাবেই যাবে না। এই মাসে আবার কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা হবে। এইখানটাতে কিন্তু একটু ডিস্টার্ব থাকছে বসের সাথে, এবং কলিগদের সাথেও কিন্তু সমস্যা থাকছে, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। তো যাই হোক, যখন আবার ওই সূর্য রাশি পরিবর্তন করবে, এই রাহুর সাথে অবস্থান করবে, তখন তো আবার বিশেষ একটা ভিডিও দিব, কয়েকদিনের মধ্যে প্রকাশ করছি, সেটা থেকেও অনেকটা ভালো জিনিস ক্লিয়ার হওয়া যাবে। এই নক্ষত্রগুলোকে নিয়ে আলোচনা করব, পূর্বা ভাদ্রপদ, তারপরে উত্তরা ভাদ্রপদ, তারপরে রেবতী, এই নক্ষত্রগুলোতে কি ফল দিতে যাচ্ছে সূর্য, এবং এই যে শনিও তো পূর্বা ভাদ্রপদে রয়েছে, তারপরে আবার রাহুও চলে আসবে পূর্বা ভাদ্রপদে, তো সেই সম্বন্ধে বিশেষভাবে আলোচনা করব। তো মার্চ মাসে এই তুলা রাশি অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্য হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি, যেটা হচ্ছে একাদশ ঘর। আমি এই কারণে কথাগুলো বললাম যে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়ালটা রাখতে হবে, কারণ একাদশ ঘর থেকে শরীর অসুখ বিসুখ জিনিসও দেখায়, যেহেতু ষষ্ঠ ঘরের ষষ্ঠ ঘর হয়ে যাচ্ছে। এবার সূর্য তো এখানটাতে গ্রহণযোগ লাগিয়ে দিচ্ছে, তার সাথে আবার রাশির অধিপতি থাকছে, যার জন্যই কিন্তু আমি বিশেষ করে বলছি যে তুলা রাশি নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা হৃদয়জনিত সমস্যায় পড়েছেন বা ভুগছেন তারা নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন এই মাসে। আর যে উপাচারগুলো বললাম এগুলো অবশ্যই করবেন।
অনেক কথাই আলোচনা করলাম। যদি এই আলোচনা আপনাদের কাছে সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সংক্রান্ত অনেক তথ্য জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।